নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার টাঙ্কিরঘাট এলাকায় অভিযান চালিয়ে তিন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় তাদের কাছ থেকে ৫টি আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড কার্তুজ ও ২টি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। রোববার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সহযোগিতা করে নৌ পুলিশ। আটককৃতরা হলেন হাতিয়া উপজেলার হর্নি ইউনিয়নের টাঙ্কিরঘাট এলাকার ডাকাত আব্দুর রব বাহিনীর সদস্য মোস্তফা, মিরাজ ও সবুজ। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে টাঙ্কিরঘাট এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় পৃথক স্থান থেকে দুর্ধর্ষ রব বাহিনীর তিন সদস্যকে আটক করা হয়। পরে রবের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় অস্ত্র ও গুলি। তিনি আরও জানান, রব বাহিনী দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যবসায়ী মহল, সমুদ্রগামী বোটের কাছে প্রশাসনের নাম ভাঙিয়ে চাঁদা সংগ্রহ, ডাকাতি, জমি দখল ও বিভিন্ন অপকর্মসহ অবৈধ উপায়ে মাছঘাট পরিচালনা করে আসছিল। আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ডাকাতদের হাতিয়া থানায় হস্তান্তর করা হয়।
আসসালামু আলাইকুম। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, দীর্ঘদিন যাবৎ নোয়াখালীর হাতিয়ায় টাঙ্কিরঘাট এলাকায় দুর্ধর্ষ রব বাহিনীর একটি সক্রিয় ডাকাত দল বিভিন্ন ব্যবসায়ী মহল ও সমুদ্রগামী বোটের নিকট প্রশাসনের নাম ভাঙিয়ে চাঁদা উত্তোলন, ডাকাতি, জমি দখল ও বিভিন্ন অপকর্মসহ অবৈধ উপায়ে মাছঘাট পরিচালনা করে আসছিল। এরই ধারাবাহিকতায় গত 18 মে 2025 তারিখ রবিবার রাত 8টা থেকে আজ 19 মে 2025 তারিখ ভোর 5টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি স্টেশন হাতিয়া এবং নৌ পুলিশের সমন্বয়ে উক্ত এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত রব বাহিনীর প্রধান আব্দুর রবের বাড়ি তল্লাশি করত তিনজন দুর্ধর্ষ ডাকাত, 5টি দেশীয় আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড তাজা কার্তুজ এবং 2টি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। আটককৃত ডাকাত মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ মিরাজ ও মোহাম্মদ সবুজ সকলেই নোয়াখালী জেলার হাতিয়া উপজেলাধীন টাঙ্কিরঘাট এলাকার বাসিন্দা। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে হাতিয়া থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন। ধন্যবাদ।